AFC champion league টুতে টানা দুদিনে হারের মুখ দেখল ভারতের দুই ক্লাব। মঙ্গলবার যুবভারতীতে তুর্কমেনিস্তানের ক্লাব আহালের কাছে হারতে হয়েছিল মোহনবাগানকে। বুধবার ফতোরদায় একই পরিণতি এফসি গোয়ার। ইরাকের আল জাওরার কাছে 2-0 গোলে পরাজিত হল গোমেজদের দল। ফতোরদার ম্যাচে প্রথমার্ধের শেষ মুহূর্তে ধাক্কা খায় গোয়া। 44 মিনিটে রেজিকের গোলে এগিয়ে যায় আল জাওরা। দ্বিতীয়ার্ধে আক্রমণে উঠে সমতা ফেরানোর চেষ্টা করলেও সফল হয়নি গোয়া। বরং খেলা শেষ হওয়ার কিছুক্ষণ আগে নিজার গোল করে আল জাওরার জয় নিশ্চিত করেন। আশ্চর্যজনক পরিসংখ্যানও উঠে এসেছে ম্যাচ থেকে। গোয়া প্রতিপক্ষের গোলে 20টি শট নেয়, কিন্তু তার মধ্যে মাত্র দুটি অন টার্গেট। কোনোটি গোল হওয়ার মতো বিপজ্জনক ছিল না। অন্যদিকে আলজাওরা 7টি শট নেয়, তার মধ্যে দুটি জালে পৌঁছে যায়। কার্যকরী আক্রমণ আর নিখুঁত ফিনিশিংয়ের পার্থক্যেই ম্যাচ হেরেছে গোয়া। আলজাওরার নাম ভারতীয় ফুটবল ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে। 1993 সালে এশিয়ান কাপ উইনার্স কাপে ইস্টবেঙ্গল এই ইরাকি ক্লাবকে 6-2 গোলে হারিয়েছিল। সেই ম্যাচে কার্লটন চ্যাপম্যান একাই করেছিলেন 3টি গোল। বাকি 3টি গোল এসেছিল আকিল আনসারি, শিশির ঘোষ এবং কুমারেশ ভাওয়ালের পা থেকে। সেই জয় ছিল মধ্যপ্রাচ্যের কোনো দলের বিরুদ্ধে ভারতীয় ক্লাবের সর্বোচ্চ ব্যবধানে জয়। অথচ 32 বছর পর আজ সেই একই ক্লাব ভারতীয় দলকে নিজেদের মাঠে হারিয়ে দিচ্ছে। আইএসএল চালু হলেও ভারতীয় ফুটবলের কাঙ্ক্ষিত উন্নতি হয়নি। আন্তর্জাতিক মঞ্চে এখনও ভারতীয় ক্লাবগুলো পিছিয়ে। মোহনবাগান ও গোয়ার সাম্প্রতিক হারের পর এই ব্যবধান আরও একবার স্পষ্ট হয়ে উঠল। এফসি গোয়ার সামনে এখন কঠিন চ্যালেঞ্জ। একই গ্রুপে রয়েছে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর আল নাসের, তাজিকিস্তানের এফসি ইস্তিকল এবং আল জাওরা। আগামী 1 অক্টোবর ইস্তিকলের বিরুদ্ধে নামবে গোয়া। তবে সব নজর থাকবে 22 অক্টোবরের ম্যাচে, যখন রোনাল্ডোর আল নাসেরের মুখোমুখি হবে তারা। সেই লড়াইয়ে শুধু গোয়ারই নয়, ভারতীয় ফুটবল প্রেমীদের প্রত্যাশাও থাকবে একেবারে তুঙ্গে। High news network.